ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো জুন মাসের বেসরকারি সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত সরাসরি যাদের চাকরি প্রয়োজন, ইমার্জেন্সি যাদের চাকরি প্রয়োজন, তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তাহলে যে সকল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে বেসরকারি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপডেট আপনারা জানতে পারবেন। তাই দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর যারা এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে সরাসরি হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারের মাধ্যমে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে চান, দেখতে পাচ্ছেন লাইক অন ফেসবুক, অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। তো ফেসবুক পেজে গিয়ে আপনারা সকল আপডেটগুলো জানতে পারবেন, অর্থাৎ নিয়োগ সংক্রান্ত সকল তথ্য। তাছাড়া মেসেঞ্জার অপশনটিও এনাবেল করা রয়েছে, আপনারা মেসেজের মাধ্যমে জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা জুন মাসের, তো অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বেসরকারি, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে জুন মাসে চলমান সকল বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। দারাজ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রকাশের তারিখ 7 21শে মে 2024, পদের সংখ্যা আর কি চলমান নিয়োগ 2টি, এখানে বিভিন্ন পদের 6 ও 20শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। শক্তি ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10শে মে, বিভিন্ন পদের 570 জন নেবে, 10শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। আনোয়ার গ্রুপ এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রকাশের তারিখ 18 মে 2024, এটার আবেদনের শেষ তারিখ 5 জুন 2024, বিভিন্ন ক্যাটাগরির পোস্ট রয়েছে। তারা মদিনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে মে 2024, 20শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। তো আবেদনটি শুরু হয়েছে। তার প্রাণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2/16 21শে মে 2024, দুইটি নিয়োগ চলমান আর অসংখ্য পদে 1 ও 15 ও 20শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপরে শপ আপ নিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে এপ্রিল থেকে 18 মে 2024, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, জনসংখ্যা নেবে অসংখ্য। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে 21শে মে থেকে 17 জুন 2024 আবেদনের শেষ তারিখ। TMSSN এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 21শে মে 2024, 6 জুন 2024 আবেদনের শেষ তারিখ। পান গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 2-16 মে 2024, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, অসংখ্য জন নেবে, 1 ও 15 জুন 2024 আবেদনের শেষ তারিখ। ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21 ও 24শে মে 2024, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, বিভিন্ন পদের 30 ও 15 জুন 2024 আবেদনের শেষ তারিখ। RDRS বাংলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24শে মে 2024। আবেদনটি শুরু হয়েছে 3 জুন 2024, আবেদনের শেষ তারিখ। এসিআই লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 19, 20 ও 24শে মে 2024, তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি বিভিন্ন পদের। আর আবেদনটি চালু আছে 31শে মে থেকে 1 জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপর আশা এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 এবং 20শে মে 2024, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি বিভিন্ন পদের অসংখ্য জন। 27 ও 31শে মে 2024 আবেদনের শেষ তারিখ। ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে মে বিভিন্ন পদের, 30শে মে 2024 আবেদনের শেষ তারিখ। বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা দেখতে পারছেন 17 ও 21শে মে 2024 দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি আর কি শুরু হয়েছে 31শে মে 2024 আবেদনের শেষ তারিখ। আকিজ ফুড অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে মে 2024, 31শে মে 2024 আবেদনের শেষ তারিখ। তো আপনারা অনেকে ভাবছেন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা বিস্তারিত তথ্যগুলো কোথায় পাবো। তো আপনারা যে প্রত্যেকটা কোম্পানির নাম রয়েছে, অর্থাৎ এই নামগুলো লিখে আপনারা আর কি গুগলে গিয়ে সার্চ করবেন। আপনারা তো অনেকে গুগল বোঝেন, তো গুগল বলতে আপনাদের যে মোবাইল ফোনে ক্রোম ব্রাউজার রয়েছে, ক্রোম ব্রাউজারে লিখবেন যে www.google.com। লেখার পরে এখানে আপনি যে বিষয়ে আর কি জানতে চান সেই বিষয়টা আপনি এখানে লিখে আর কি আপনারা সার্চ করবেন, তাহলে চলে আসবে। অর্থাৎ আপনি যদি বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত জানতে চান তাহলে আপনারা গুগলে লিখবেন বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমি গুগল ভয়েসে আমি এটা লিখে দেখাচ্ছি, বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি। তো লিখে সার্চ করলে সরাসরি বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি আর কি চলে আসবে, অর্থাৎ আর কি জব নোটিশ বোর্ড চলে আসবে, অর্থাৎ বসুন্ধরা গ্রুপে। তো দেখতে পাচ্ছেন এখানে যে বসুন্ধরা গ্রুপের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেগুলো এখানে চলে আসছে। তো এরকমভাবে আপনারা সার্চ করে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তারপরে আমরা পরবর্তী যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান রয়েছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখন দেখে দিচ্ছি। আকিজ ফুড অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে মে 2024, 31শে মে 2024 আবেদনের শেষ তারিখ। বিকাশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে মে 2024 প্রকাশিত, 30শে মে 2024 আবেদনের শেষ তারিখ। তারপরে ল্যাব এইচড হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে মে, 31শে মে 2024 আবেদনের শেষ তারিখ। প্রেমি অ্যাগ্রো ফুডস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে এপ্রিল 2024, 30শে মে 2024 আবেদনের শেষ তারিখ। কাজী ফার্মাস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে মে 2024, আবেদনের শেষ তারিখ 28শে মে 2024। এসিআই লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6-20 মে 2024, এটা হচ্ছে 22 ও 31শে মে 2024 আবেদনের শেষ তারিখ। যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে এপ্রিল ও 19শে মে 2024, আবেদনের শেষ তারিখ 24শে মে ও 16 জুন 2024। আশা এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 মে, 31শে মে 2024 আবেদনের শেষ তারিখ। বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22 ও 31শে মে 2024 আবেদনের শেষ তারিখ। একামি ল্যাবরেটরিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 মে, 26শে মে 2024 আবেদনের শেষ তারিখ। গাজী গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই মে 2024, আবেদনের শেষ তারিখ 22, 24 মে ও 27, 28শে জুন 2024। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 মে 2024, 1 জুন 2024 আবেদনের শেষ তারিখ। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 ও 15 মে 2024, 18 মে 2024 থেকে 14 জুন 2024 আবেদনের শেষ তারিখ। ওয়ান ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 মে, 100 জন নেবে, 5 জুন 2024 আবেদনের শেষ তারিখ। পান আরএফএল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5, 15 মে 2024, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। 20 ও 31 মে 2024। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 মে 2024, এটা আবেদনের শেষ তারিখ 31 মে 2024। পল্লী বিকাশ কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 এপ্রিল ও 16 মে 2024, আর এটা আবেদনের শেষ তারিখ 20 ও 31 মে 2024। ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 ও 17 এপ্রিল থেকে 24 আর কি 14 মে 2024 প্রকাশিত। 18 ও 20 ও 30 মে 2024 আবেদনের শেষ তারিখ। ইউএস বাংলা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 মে, 28 মে ও 4 জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন ট্রাস্ট ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 জুন 2024 আবেদনের শেষ তারিখ। ওয়ালটন গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 মে 2024 আবেদনের প্রকাশের তারিখ, 27 মে 2024 আবেদনের শেষ তারিখ। তারপরে এসএ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 মে 2024 আবেদন শুরু আর কি প্রকাশের তারিখ, 11 জুন 2024 আবেদনের শেষ তারিখ। দেশবন্ধু গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 মে, 8 জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন আগোরা লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31 মে 2024 আবেদনের শেষ তারিখ। আক্তার গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন 17 মে ও 11 জুন 2024 আবেদনের শেষ তারিখ। মিনিস্টার কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 মে থেকে দেখতে পাচ্ছেন 8 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 মে, 31 মে 2024 আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বেসরকারি সকল নিয়োগ বিজ্ঞপ্তি তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।